ব্যবসায়ীরা টাকা লুট স্থানীয় যুবক বাধা গুলি গুলিবিদ্ধ যুবকের মৃত্যু দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত পানাকুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধারাপাড়ায় মুরগি ব্যবসায়ী শঙ্কর ধারা কর্মচারী দেবাশিস প্রামাণিক টাকা নিয়ে আসে ব্যবসায়ীরা বাড়িতে রাত্রি সাড়ে নটার সময় ঠিক ব্যবসায়ীর বাড়ির কাছে থাকা কলাবাগান থেকে চার দুষ্কৃতী এসে প্রথমে গুলি চালায় এরপর গালিগালাজ করে ও মারধর করে টাকা লুট করে পালিয়ে যাওয়ার সময় চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে স্থানীয় মানুষজন তার মধ্যে ছিল গোবিন্দ পাঁজা নামের ব্যক্তি সেই দুষ্কৃতীদের পেছনে ধাওয়া করে দুষ্কৃতীদের গাড়ি বাইক ধরে ফেলে দুষ্কৃতীরা গুলি চালায় গুলিবিদ্ধ হয় গোবিন্দ পাঁজা স্থানীয় মানুষজন উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন মৃত ব্যক্তির পরিবার সহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য যে চারজন দুষ্কৃতী দুটি বাইকে করে আসে মুখঢাকা অবস্থায় যেটি জানা গিয়েছে যে এর আগে ব্যবসায়ী শঙ্করধারার সঙ্গে টাকা লুটপাট ও সোনার গহনা চিন্তাইয়ের ঘটনা ঘটে প্রশ্ন চিহ্ন যে ঘটনাস্থল থেকে পুলিশ পাড়ির দূরত্ব পায়ে হেঁটে পাঁচ মিনিটের গতকাল আমি ওই নটা পনেরোতে আমি বাড়ি ঢুকেছি ঢোকার পরে আমার ছেলেটা কালেকশন থেকে আসে আসার পরে হরের মার্জাম প্রতিদিনই যেমন আসে সেরকম সে হর্ন মারলে ওপর থেকে আমরা ব্যাগ তুলে দেয় ও ব্যাগ দিয়ে দেয় এবার হঠাৎ দেখি না আমার মেয়ে বার হয় আমার বউ বার হয় আমার মেয়ে বার হয়েছে গিয়ে না দুটো ছেলে কলা বাগান থেকে ছুটে গেছে ওটা প্রথমে খানটি ছেলে দাঁড় বলে ওকে দাঁড় করে হ্যাঁ দাঁড়া আপনার দেওয়া আছিস আসিস মানে বোঝাই খান যে দাঁড়া বলে ওরা দুজনের মধ্যে ছুটে এসে ওকে মাত ধারণ করে ব্যাগটা দিতে টান হাজা করছিল ও দিতে চায়নি তখন ও ফায়ার করে আর তার মধ্যে আমার মেয়ে বলছে বাবা যে ওরা আগে মারধর করছে বন্ধু হয়েছে তারপরে আমি বলতাম ফটো দরজাটা বন্ধ করে দেয় যে আমি হাটা দিন জানলাটা খুলে দেখি ওকে মারধর করছে করছে তারপরে ওপরে বসেছিল ওরা ব্যাগটা নিয়ে

তারপরে ওই গোবিন্দ ওই যে ছেলেটা ও মনে হাওয়া করতে গেছিল ধরতে গেছিল ধরতে গিয়ে ওকে গুলি করে দেয় হ্যাঁ এর আগে আমার ঈদের দুদিন দুদিন পরে এরকম করেছিল সন্ধেবেলা এসেছিল ঠিক ছটা পঁয়তাল্লিশ নাগাদ এসে বলছে ওরা দুজন মাস্ক পরে এসেছিল বলছিল তুই তোমাকে চিনতে পারছিস আর চিনব কী করে মুখে মাস্কটা খোল আর তোর নামটা কি বল বলার সঙ্গে সঙ্গে আমার মেশিন ধরেছে ধরে গলার চেন হাতের ভেজলে আংটি টাকা পয়সা দুরো ফোন সব ওরা

দুশো দাও একশো দাও শুধু গাড়ি দেখতে হলে আরো টাকা না নেওয়ার জন্য বাকি কোনো কাজের দিকে না এটা আমার তরফ থেকে বলে যা দেখছি তো আমার চোখে